আমি আমার মন আছে এই যে গত বাঙ্গা ফাঙ্গা বন্যা ফল না বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন এক তারি জিগাইছি আপনারা কয় ঘর সাত ঘর আমি এক ব্যাটারে জিগাইছি আর কি মুরুব্বী ব্যাটারে আপনারা কয় ঘর আপনারা কথা সাত ঘর আমি সাত ঘর কেমন আপনারা সবাই না বাহে ফুতে একখানো না কবে তো জুতো তো আমি তো জুতো হইলে ছয় ঘর হিসাবে ফাস্ট ফুট আপনার ফার্স্ট ঘর তো সাত ঘর হইলো কেমনি ফাস্ট ফুড ফাস্ট গো আমার বউয়ের এক ঘর আমার আমি কেমন কি বউ লোকের জুতো এখন ওই কবে থেকে তো জুতো আমরা কিতা পাইব দুগুলো মুড়ি পাইব না হলে চিরা পাইব না হলে ফার্স্ট কেজি চাউল পাইব বেড়ি রে মানে আলগা করে লাগে সাত ঘর মিলেই তারা করো তারা বাইক কয় ঘর রে সাত ঘর আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম আপনারা চিন না রাখলাম আপনারা কিন্তু সাত ঘর সাতঘর জি হুজোর সামনে ঘর বুঝা ঘন নিতে সাত ঘর নিতে আসছি গন্যা গন্যা ঘর দিছি আর কয়েক সপ্তাহ এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে পাঁচশো টাকা করে দিবে গর বুজালাই গড় ফিছে কত হবার সাতঘর ওলা বয় গ কয়েক গো

চালাকি করা চালাকি না আল্লাহ জাকাত দিছে সম্পদ থাকলে না জাকাত দিবা তোমার এতো চিন্তার দরকার কিটা যার আছে তে দিব যার তে নিব যার নাই তো তোমার আরো ভালো না তুমি কও যে আল্লাহ আমার লাগতো না ফলাফান ফলাফান্ডি আর আগে তার এই ধরো আমার হাসে আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই মার হাবা বলো জোরে বলো মার হাবা কষ্ট ইতিহাস আপনারা আমি কিন্তু আস্তে আস্তে কোনো অসুবিধা হয়নি কোনো আমি কোনো অন্যখানো ওয়াজি এত কোন ঝিমেরে ওয়াশ করিনি এত ঠেহা নাই সিটা কাঙ্ কোন ঝিমেরে ওয়াজ করেন ভিত্তা সিটাঙ্গের তার লোক আমার বছরে দেহা হইব কয় বা আর আমি হেন দিয়া আইতে যাইতে কত দেহা হয় তা এখানে যদি কাছি বাইরা না কই আপনিও যদি না বুঝেন জান্নাতো যদি যাইতে না পারেন এ ময়দানে যদি ডাক দিয়া কোনাল্লা এবার আরে মা এখন তো বান্দায় মনে করবো আগ করছে মানে হুমিও ওষুধ খাওয়াইবো বুঝি

হিসাব কই রা আরে কি মজার জিনিস কি আল্লাহ রেডা ও একবারের হাই প্রেশার কি প্রেশার সলুকি রক্ত দেওয়ান না খুলন কথা দেওয়ার না খুলন এমনিতে ভাড়ে তো কহেন কহ আমা চু রক্ত তো এই জন্য সবসময় টেনশনে থাকে তার হুদা রক্ত আর রক্ত শ্রেণীর ভিতরে এটাতে কয় হাই প্রেশার এখন আল্লাহ কয়ে হাই প্রেশারের রোগের আমরা কই হাই প্রেশারের রোগীর আর কুদুর রক্ত দাও তো আমরা কি তার বাসনের লেগে কই না মরণের লেগে কই আল্লাহ কয় না হাই প্রেশারের রুগীর তো দুই বোতল রক্ত খুলে লাও তো কয়ে আল্লাহ খুলছি কথা করতা কয় যে তার রক্ত শূন্যতা আছে তাই খাইতে পারে না তার একদি আও এইটা না বললো জাকাত ধনিত্যে বার করবো গরিবরে ডুবাই দিব

যদি ফরজ হয় বড় আলেমের সাথে পরামর্শ করিয়া আপনি বুদ্ধি করিয়া জাকাত দিবেন নবীজি কয় জাকাত দাও নামাজ পড় কয় রানা কয়না ছয়টা যার দুইটা আর মাত্র ষাটটা কতক্ষণের ভিতরে দেখবেন আমরা ভাগ্য লাইন ইনশাল্লাহ তো যাওন দিয়ে না কথা ছয় কদম দূরে হইল জান্নাত কয় কদম দুই কদম আইয়া লাইছি দেহা যায় জান্নাতরা খুর গেলমানরা ফুলের বালা লইয়া দাঁড়াই রয়েছে ডাকতে আছে আসেন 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 আহলান সাহেলান মার হাবা মোস্ট ওয়েলকাম আমাদের ভুবনে আপনাকে স্বাগত আমরা কইতাছি দুই কদম আগে লেছি আর চার কদম আইতে আসি থাইক্য কইলাম কাহেন মার হব না কেন এবার তিন নাম্বার কদম দিতে আসি আমানতের খেয়ানত না কর আমানতের খেয়ানত করা যাবে না আমানত কারে কয় আমরা মনে করি আমি সিদ্ধিকার কুকার সেহা রাখছি কাকু আমি এখনাম ভাই কোম্মালা বর্দ বারোশ্বর সমুহিত ডাহিতে ধরে আপনার কাছে এক লাখ তেহারা ইচ্ছা গেলাম মহন এদিন আগাইস নিতাম না কালকে অলি রেফার আইলে আপনার তেহারা দিয়া দিয়ে এটা হলো আমানত ওখান এবারা করছে কিটা এই কালকে তেহা দেওয়ার লাগবে দেখিয়া এবার আমরা নানা রা মানে এবার হোর বা গিয়ে বেড়ায় অলি আইয়া জিগাইছে এবারে কেউ কেউ গেছে এই এবারে খবর রাখে ওলিও কবে আইব এই দিন এবারে বেড়াইতো জায়গা টেহারা যেন না লাগে এটা কি আমানতের খেয়াল হইছে আমানতের কি হয়েছে আমানতের আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হলো হুদা খালি এই আপনার টেহার আমানত শুধু টাকা আমানত না টাকাও আমানত এটা কথাও আমানত আমি জাকিরা দেখা পাইয়া কলাম জাকির তুমি কেউ কাছে কইও না দুঃখের কথা তো সবার কাছে কন জানা, না মনটার ভিতরে একটা জাকির তো জাকিরে কইছে কি তা হুজুর বন আমি মায়া কই আমি কই জাকি এটা কন যাইতো না কেউ কাছে মানুষের হুন্দর এত বড় বিপদে আছে তোমার কাছে কইতে আছি তুমি কেউ কাছে এই কথাটা কইও না আমি কইয়া এটা জাকির রে রিক্সা তুরসি ফরে জাকির ফিচাই দিয়া কয় না করছে কি তা করছে কয় কি তা না করছে এটা তো স্বাভাবিক প্রশ্ন না না করছে না কি তা না করছে কেনা এনা করছে কেনাকাছি হুইছে তখন আর গাই বইছে কি তা না করছে না হুমনের দরকার আছে সকালে কি তা তা করছে কিতা না করছে এটা কোন আচ্ছা তোমরা যখন হকলে ব্যাট দিয়ে দর্শন না কই পারি না এটা কি আমানত হইছে না আমানতের খেয়ানত হইছে একজনে বিশ্বাস করে একটা গোপন কথা আপনার কাছে কইছে আপনি এই কথাটা অন্যের কাছে বলে দেওয়া এটা কি আমানতের খেয়ানত হইছে নাকি হইছে না তো টাকা যেমন নির্দিষ্ট সময়ে চাইলে না দেওয়া এটা যেমন খেয়ানত আপনার একটা কথাও আমানত আপনার যে ভুটটা এটা হলো সবচেয়ে বড় আমানত ঠিক কি না কোন আপনার একটা বুড়া শ্রেণীও আমরা যার যার একটা বুড়া শ্রেণী হ্যাঁ আসেন আপনার বুট বুট এই আন্ডার বুটটা আমানত এবার মাথা না গেলে বুঝছো তুই দিন বুট লই তো যাই থাকলো তো কই কি তার এবার মাথায় না গেলে না থাকেও তো এবার ভুট তুলতে চাই কেন হেন যায় এবার ধর ভুট দিতে পারে না এখন ভুটটা কিন্তু সবচেয়ে বড় আমানো বেলে হুজুরে রেখি তা করলেন বুঝলাম না বুঝাইয়া কইতে আসি ভুট হইল সাংঘাতিক আমানো মনে করে সাত জনে এমপি ছড়িয়েছে এমপি ফতে আমরা বড় সংখ্যাে পাঁচটা ছড়িয়েছে পাঁচ জন কয়জন পাঁচ জন কথা কনা কয়জন পাঁচ তুমি কথা কর না গিয়ে পাঁচ জন কয় পাঁচ জন তিনবারের বাবা हां লগে লগে কইবা কয়জন পাঁচ জন আওয়াজ না সুরে কয় জন পাঁচ জন পাঁচ এমপি ফতে ছড়িয়েছে তুমি জানো কেড়াই কি রও তুমি জানো একটা সিটাড়ের হেডকোয়ার্টার আরেকটা হলো বাদফাড়ের হেডকোয়ার্টার আরেকটা হলো আরেকটা একটা হইলতে একবার উপজেলা চেয়ারম্যান ওই ছিল বস খাইছে খাইছে বস্তা দিবারে হাতু বানাইয়া গাইলে সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইত এখন হ্যাকজনের হ্যাক রূপ একজন হইলো আরেকজন হইলো এই গমসু আরেকজন হইলো কি জানা সিটা আরেকজন মনে করো বাট পা আরেকজনে চিটারোনা এই পর্যন্ত ধরা পড়ছে না বাট ফাড়ি তো ধরা পড়ছে না গম টম খাইছে না এবার এমনি সহজ সরল মানুষ ফাঁসুক্ত নামাজ পড়ে মোটামুটি মানুষটা ভালা আমানতের খেয়ানত করে না মিশা কথা কয় না সুন্দর করে ফলতে চেষ্টা করে এখন আপনার এখন এই জনের ভিতরে ভোট দেওয়ান কারে ফার্স্ট নাম্বার লুটটারে দেওয়ান লাগতো না এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়া লাগবে আপনার কয় কিন্তু তেহায় না করে তেহাই কিতা করে না করে কারণ এক কুছচ্চা 1000 টাকা নোটটা আমরা যখন লারা দিছে হেতে তেহারা কয় ইয়া ভুটটা দিলে তেহারা দিলা বলতা তেহারা লারে তার নজর লরে তেহার লগে লগে তে ডাইনে তে হে গেলে তে ডাইনে সাই হেতে বামে তে গেলে নাউজুবিল্লাহ এখন বিবেকা কয় ভুট দাও 5 নম্বরে গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী তে ভাত ফারোক চিটার হোক কানা হোক কুই হোক আতাই আতাই ভাব ডাকবো গ্রামের না এই করণ যেত খুব খেয়াল করে কি কি কারণে আমরা তো সামানতের খেয়ালত হয় প্রথমে কইবেন ভুটটা কি নি কন এক নম্বরে কন ভুটটা আমানতনি কারণ আমানত কারে কয় যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া এটা কয় আমানত এখন আপনার বুটটা যথাস্থানে পৌঁছাইবেন পাঁচ জনের ভিতরে এক দুই তিন সাইট এই চারো জনটা দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন এখন ওই কিটা কিটা দল না দল এবারে দলটা করে এখন এবারে ভাটফার ডে বুট দিয়ে বইয়া রয়েছে কে তো তোমার মতো মাইসে তুমি দি ভাসুকরো হ্যাঁ না ভাটফার তোমার মতো মাইসে হ্যাঁ রে বুট দিলে কেমনে আও দলটা করি আমরা এটা বাতফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে মার খারা যে লইয়াইতে পারে আমরা তার লগে আছি না আপনি আমানতের খেয়ানত করছেন আপনার দলের গুষ্টি বাড়ি আমি আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা ঠিক কিনা কি এর দল তুমি জানো দল এরকম এই দল তোমার ঠিক এই দলের কাছেও যায় না যেই দল বাটফার্য এমপি মানে তো চায় কি এর দল ঠিক কি হদ ঠিক ঠিক কি রাখো তাই গ্রাম্য মানুষ এবারে বুটটা না দিলে কেমন হয় কেমন হয় বৈমানি হয় না বৈমানি কইরো আমানতের খেয়ানত কইরো ঠিক ঠিক কি রাখো তাইলে গ্রাম ও শশ গসেগা বাদ দৌলও গেছেগা বাদ টেহা খাইয়া দন যেগুনি না ওবা কথা না টেহা গাইয়া বুট দন যেগুনি না আর জাল বুট দন যেগুনি জাল বুট না আমরা তারে দি জাল বুটরে কোন গো না মনে করে না গোনায় মনে কথা জালবুট কারে কহ না কারে কয় ফু তৈল কুদুচার গিয়া কুচার রস্যার কুদুচার ফুচার রস্যার ফুট কইয়া বুট দিয়ে যা তো তুই যে কইলি তোর আব্বার নাম হইলো কুদ্দুস তুই যে ভোটের কেন্দ্র গেত কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ ফাঁদ জনে হুনছে এরপরে প্রিসাইডিং ফুল অফিসার হুনছে দারোয়ান যেটা গ্রাম পুলিশ হয় তো হুনছে তে কইছে তার আব্বার নাম রশি জিগাইছে এজেন্টরা আপনি আব্বার নাম কি আব্দুল রশিদ আসলে কুদ্দুস এখন হেঁতারা কিছু মারছে না ডরে অথবা বুঝছে না অথবা চিনছে না তুমি যে আব্বা তোমার নিজের আব্বার নাম নিজে বদলাই যা। আমি যে নাগাইশের হিসাব আমি যদি এখন তোমার বাপ গালি দেই তুমি কিতা কইবা হুজুরে সম্মান করি ঠিক আছে হুজুরে মরা বাপ তুললে গালি দে কলজাত মানে না রে তো আমি গালি দিলে তোমার ভাল লাগে না আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে হেটা কী করো। ঠিকনি রে এহেলো শেষ না তো আমরা যারা বেড়িয়েতে কথা শুনতে আছে তারা সঙ্গে মনে পড়ে কয় দৌড় সাজ্য বা রাইত বালা বেড়িয়াত বালা আলমগীরের বৌ মুখ লুচ্ছার বউ কইয়ে বুদ্ধি হয়ে পড়ছে না আলমগীরের বৌরে জিকে যে কার তো স্বামীর নাম কি কয় মুখ লিসুর

এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে জনের ভিতরে আপনি দেখবেন কোন মানুষটা ভালো আমি কোনো দল বলবো না আমি কোনো ব্যক্তি বলবো না যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা আমরা তার এই ভুট দেয় যেই দল মন্দার যেই রকমই হোক তার ব্যক্তি সব এবং তার আইডিওলজি তার দলের যে ম্যানুফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লোকে যায়নি এই লোকটার আমরা ভুট দিতাম অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়াল হইবো ঠিক কিনা করে আচ্ছা এত সহজে বুঝছেন আর কুদুর বুঝাইয়া কই মনে করে। আপনি ভুট দিচ্ছেন সুরেরে তারে তো তে চুরি করে যদি পাঁচশো গোনা হয় তো আপনি এই তারে ভোট দেও নেন আর তে চুরির লাইন পাইছে তো তে চুরি করে যদি পাঁচশো পায় অকারে সাদা কাগজ বাই তো যাওন লাগতো না আপনারা ভাই তিন না দিয়ে আপনিও পাঁচশো গোনা হ্যাঁতেও পাঁচশো আপনিও পাঁচশো মাছ দরিন্দার যেই বাঘ ডুলার আহিন্দার হেই কাজ তোমরা আচ্ছা কয়টা না হেফাজত করা হেফাজত যদি তুমি করতে পারো নবীজি তোমার জিম্মাদারি নিব নবীজি কিন্তু দুইটা ঠোঁটের মাত জাগারা অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো এই মুখ দিয়া যদি মিছা কথা না কও এই মুখ দিয়া যদি খানা না খাও এই মুখটার হেফাজত করবা আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জা ঠান্ডা এটা যদি তুমি হেফাজত করতে পারো অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা আমি অবৈধ কোনো কাজে নাই মিছা কথাত নাই হারাম খানত নাই আল্লাহ নবী কয় আমি আসি তোর লাইকা জান্নাত লইয়া খেরই রইছি গেল কয়েডা এবার আস কদম কইলে আমার গাইলাইছি কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক আর দুইটা কদম দিতাম কাট কাটবো না কাফা কাফি কইরো না কেবে ছয়টা সাতটা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা আর দুইটা কাইক যদি দিতাম ফাড়িরে জাকী জান্নাত মনে করলা কাইকটার লগে গোইড়ান দিয়া গিয়া জান্নাতের ভিতরে মরসা গ্যাটিং দিবেReadLineReadLine সবাইReadLine আবার ফাঁস নামবারে আল্লাহ নবী কয় পেটে হারাম হারাম পেটকে হারাম মুক্ত রাখা অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান এটা তো দিয়া কদমটা তাড়াতাড়ি মার হাবা কো না কেন আবার আমরা কণার চারোয়ানা দিয়া লাইছি আর মাত্র এক কদম হয় কদম হারাম খানা খাইয়েন না হারাম খানা কারে কয় সুদের তে হারাম ঘুষের তে হারাম মদের টেহা হারাম লাইন ঠেলটা যে ক্ষেত্রে আপনার ভিতরে রয়েছেন সেটা হারাম আপনার ফাঁসকানি ক্ষেতের কোড়ারা অথবা এক কানি খেতের কোড়ারা আপনার কষ কাটতে কাটতে মাত্র সাইরাঙ্গুল ক্ষেত এই লাইনের তে বিক্রে আনছেন আপনি এক দান এক যদি ষাট মুন দান হয় ওই যে লাইল দান হইলে ওইলে দশের রয়েছে ওই যেটা ঠেলছেন এই ষাট মুনের লোগে দশ বন্ধ করো ষাট মুনের লোকের দশের দান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম ঠিক কিনা ক আপনি বেতন পাইছেন এক লাখ দশ হাজার টাকা ঘুষের ট্যা এই এক লাখ দশ শব্দ হারাম আরাম শব্দ হারাম বুধ দশ হাজার হারাম না আচ্ছা হুজুর হোদিলি কি তা কইলে তইলে মেহনত করে যে এক লাখ কইলে আবার হারাম হয় কি রে ঘুষটা না হারাম আমি কই কে আরে বুঝছো না এক মুন দুধের লোগে এক ফোঁটা ছানা দিও তইলে এক ফোঁটা হারাম হয় না পুরো দুধ নেয় বাদ যায় ঠিক কি না খও সৎ কি চরখার লাগছে এটা করো এক কাপ সায়েল লেগে আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয় তে সাহটা খাবাইব এই স্টা বইয়া আসনি ভালা তো ক আছি ভালাও কতদুর আগে রহিম ডাল লগে দেয়া হয়েছিল বোঝা গেছে তোমার ফোতাইয়া কই কাই কহিম রায় কি ফোঁতাই কী ফো দান এদিকে মোহর যে বুঝাই ফো ফোঁ দাম হোস করে রাশে আমি মোহর লামনে কোয় এক কাপ চাহ খান মনে মনে কয় এডাল আসেনি রে বাপ আব্বা খাইলেও দিন যা না খাইলেও দিন যা না খাইয়া কেউ মরে না হন বাংলাদেশ গাছের ভাতা খাইয়েন কামলাকে টিউ বয়লার পানি খাইয়েন এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না পানিও পাইছে না বড় দিনই পানিও পাইছে না নবীজির সাড়ে তিন বছর জালখানা ডুহেরে ছিল কাফেররা নবীজি ফানিও খাইতো দিছে না কোনো কিচ্ছু দিছানা না টেহা দিয়া মাল বেসব না রাখছে নবী গাছের ফাতা খাইছে ছাগলের লাদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে তারপরও তারা আপস করছে না কী রে তো ফানা কী রে নাদান্না ফানাটা কী রে আপনি যদি ফ্যাট বইয়া খান আমি যদি একটা লাডি লুয়ে ফিটাক দুইটা রসগোল্লা খান আপনি কাম ফারাম খাইতাম ফারতাম না ঠিক কিনা কত হাতাহিতা পানি বাদ দিয়া কষালুন দিয়া খাইলেও দিন যায় কুরমা পোলাও দিয়া খাইলেও দিন যায় ফাডি সিটারি করে খাওয়ানোর দরকার কী চা খাইলে কি তৈবো না খাইলে কি তৈবো একটা চা খাওয়ানোর বানাইয়া বানাই আরেক আরেকবার এত টান করানোর দরকারটা কী আপনার দরকারটা কি তা হ্যাঁ না আল্লাহ হুনছে রেও তো বিচার করবো কি হ্যাঁ আল্লাহ বুঝ করে শুনলেন আর কি তা একটা কাইক দাম আমরা সকলের শক্তি সঞ্চয় করো শ্বাস দিয়ে ভিতরে ভোর শরীর শরীর টাইট করো ওরা সেটা লাস্টের কাজ তখন দিয়ালা আমরে মার হাবা কয় না রে রে রেডি ছয় নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম এটা হইল জবানের হেফাজত করা জবান যে নানান কাজে ব্যবহার করেন যায় সবচেয়ে জঘন্য কাজ হলো মিশা কথা কন এই জবান দিয়া মিছা কথা কইও না কইও না কইও না জিরুইনের মানুষ তোমরা আমার ফোন না আমিও তোমরার ফোন না আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বসা গাজির বাইত কত বেড়াইতা পাইছি কোনো ফুফুর ভাই এত বেড়াইতাম গেছি না এই ফুফুর ভাই যত বেড়াইতা পাইছি কোনো ফুফুর ভাই তো বেড়াইতাম যাইতাম পারছি রে সবচেয়ে বেশি আইছি এহেন দাদা দাদিও আইতো এহেন বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা নৌকা দিয়া বর বাঙ্গা ফুলের তলে দিয়া কত আওয়াইসি বল সাহেবাবাদ বাজারের ব্রিজডার তলে দিয়া বাসমুরার সিফাদার তলে দিয়া রে গুড়াম দিয়া ইয়া রে জাকির বর ফুলের তলে দিয়া রে তোরা বাড়ির উত্তর দিয়া রে খালটা দিয়া ইয়াসেরা হেন গাড়া লাগাই আম গাছটার লগে বান্ধ দে মার হাবা এই হুফুরা কত আইছি। তোমরা আমার ফোন কা তোমরা আমার আমার কলজার মানুষ আমি তোমরা লাগে মায়া আছে দেখছি মাইরা এত কোনো আওয়াজও করি না আর এত কথা কোনো লাগে না এস দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফোরে ভালা দাওয়াত কোনাইরা যদি করতাম তোলে বুধের এমনি তো ফেসি করেছি দশ হাজারের উপরে মাহফিল আছে আইয়ারুস সাতাইশ সাল পর্যন্ত এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি গেলি যে

খালি মিশা কথা তুমি কইতা না এটা ঠিক থাক দেখবা তোমার নাইনটি গোনা তোমার শেষ শতকরা নব্বইটা গোনা তুমি আর কর্তা ফার্তা না যদি হাসা কথা কও আচ্ছা মনে করো তুমি বিড়ি খাই আইস কিন্তু তোমার আম্মারে কইতা চাও না অহন তুমি হাসা কথা কইবা মাফিল বইয়া ওয়াদা করছো আম্মা কয় কি তারা এগুলাই কাছে আইয়া না দূরে দূরের তো কয় কি না কাছে আয় কয় কইতা ইয়া কইতে পারো না কই তুই কাছে আইতে পারছ কোনো সমস্যা আছে তখন আম্মা ও বুঝলেছে তো মিশা কথা কইতো না তো কই তুই কি আবার খাইছ তখন তো কি লাগবো হ খাইছি কখন লাগবো কান্না কইব খাইছি না খাইছি না কইলে মিছা কত হইব আর যদি কয় হ খাইছি তখন এ বিড়িয়ে গরটা তুললে বাইব হ্যাঁ তোরে কত কই এটা বিড়ি সিঁড়ি যাচ্ছা তুই আবার এই বিড়ি খাইছ তোরে কত কইছি কত কই তোমার আমি কে রে তোর জন্ম দিলাম তে এর ফলে মাপ সাউনের কারণে জাম বা গো অ করে তোমার সাউ দিদ মাংসের ফোন নাইও না এর অন্য তারা সুহিদিয়া সাই আর রয়েছে তুমি কিটা শুরু করছো আমি বিয়া করতাম না মা তুমি যে আমি সকলো শুনাই দিতা আমি একটা বিড়ি টান দিছি আমি কি টানি টান সুদ দিচ্ছি আমার জোর করে কৈছে একটা টান দিয়া চাকরি রহম লাগে এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন আমার এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার আত ধরে আপনি কন লাগে আর জীবনে খাইতাম না কিন্তু মিছা কথা কইয়া সাইরা লাইতেন ফেললে সারা জীবন খাইয়া যাওয়ান লাগলো কোনো দিন আর সারতেন ফেললেন না হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মন্ডারে বুঝ দিতাম আপনি কি হুদা বিড়িত রয়েছেন আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়া গাঞ্জা দিছেন কেন আমি দই রত্রিকা ফোরছি গান যায় দরে না টিকটিকি খায় আসেনি দই কারবা আব্বা আপনি হুদা থাকলে তো মন্ডারে বুঝ দিতাম আপনি তো হুদা বিড়িৎ থাহান না তো আগ্রাহ আছে একবারে তো মানুষের সবজি বড় গোনা করে না এক তো কবিরাতিরার তো সেরেকো যায় সেরেকাত যায় এখন তো আপনি হয়ে আসে গান আপনি তো টের ফান না লুঙ্গিটা খুললে টের পাওয়া যায় ইমানটা গেলে টের পাওয়া যায় না ঠিক কিনা আপনারা আমার ঘরের মানুষ আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওয়নে লাগবো নাই দেখ ভালো আছি ওখানে এই শুধু শুরু মাহফিল করণের মতো সত্য কথা যাই আর কি লোকজন জাগা দাও জানা সেই রকম জায়গা নাই বড় বড় মা রোগীও চাইছি একাফেসাইয়া জায়গায় তো এর লাগে ওখান মাহফিল বাচ্চা বাচ্চার রাহনের নিয়োগ করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে আবার অন্যতম দিয়া যাওয়া লাগে নাম কইতাম না অসুবিধা আছে তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না কমাইয়া কমাইয়া দেন যেহেতু এই মাহফিলটা করণে লাগবো তারা যেহেতু আমাদের আত্মীয় হয় কি হয় এটা তার না কই না ফারতে চলে করণে যখন লাগব ওই লই আমি বয়াম আর এজমালিকতা কথাটা কই এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই শহর যেমন আবিদফুর সিনে ফুরের মাহফিল দিয়া সুন্দরম সিনে সুন্দরনের মাহফিল দিয়া সিঙ্গুলা সিনে সিঙ্গুলার মাহফিল দিয়া ফরসিম সিনে ফরসিম সিনের মাহফিল দিয়া এই জিরুইন সিনব বসাগাজির বাড়ির মাহফিল দিয়া নিয়ে আমরা সবাই বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো একজনে একটা গেট লইয়া লেগবা একজনে দশটা ব্যানার লইয়া লেগা একজনে পুস্টারটা দিয়া লেগা একজনে ব্যানারটা দিয়া লেগা একজনে গেটটা দিয়া লেগবা সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা দেহা বসে আতের ময়লা জীবনে কত পয়সা কতভাবে খরচ করো হুজুরে মাপ মরছে মা মরছে দশজন হুজুরান না দাওয়াত দিয়ে খাওয়াইলেও কটা তেহা যায় এই তেহারা যদি তুমি বিলো আমি আর দশজন হুজুরের না খাওয়াইতাম না আমি মাইকে তেহারা দিয়া লাগাম এই মাহফিল্ডারু চিলাই হগল লই আপনারা দোয়া করায় যথেষ্ট সুন্দর তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না করিয়া আপনি মান লেগা বাফের লেগা কিছু করতেন মনটা কয় তো দশ হাজার টাকা দিয়ে ফুস্টারটা করিয়া দেন বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইকিন না দেন তেরো হাজার টাকা দিয়ে আপনি কটা লাইট লাগাইলেন ওই বাজার পর্যন্ত লাইট যাইবো গা হেগুলদার রামনগর পর্যন্ত লাইট যাইবো গা ফাত না ফাঁসরা ফেলদাউনের দরকার নেই ফাঁসরা ফেল দিয়ে ভালো হতো না বেশি সুবিধা হইতো নাগে বাগে রাস্তায় লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাব এরপরে একটা মনে করো বারেশ্বর সৌমনিক গেট হইব মাফিলের এক মাস আগে আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উফরে মোটামুটি দুইটা গেট হইলে দুই মাতা দিয়া বুড়ি বুড়িশংতে বাউন্সরা যারা যাইব বাউন্ডনফেলাতে যারা বুড়ি বুড়িশ সবাই আইব যাইবো বারেশ্বরের তারাও দেখবো তারপরে এই নলের তারা যে তারা আইব তারপরে এই যারা হেফিলতে আইব ফাঁসরা ফসরাতে তারা দেখে যাইব আবার হেগুল দিয়া যারা ওই ডাহাত আইবো যাইব আপনার এমন জায়গা আপনার গেছি জানো এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হবা কো না কেন এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ালা বাউরফরে একটা একটা গিয়ে বিভিন্ন জায়গা চন্ডীপুর একটা আসাদনগর একটা হেগুলদিয়া গোপালনগর একটা ইরামশিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার মার হাবো কোনো কেন তো দশটা ব্যানার যদি মনে করেন আল্লাহ মাফ করে আমি বুজনের লেখা কইতাছি আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না শুধু চাকরি আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা হ্যাঁ আমজাদ মরে যাবি গে রে মরে গেলে মরেছে গে না টাইম লইয়া লাভ নাই সকল বলো দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে দিঘ লোক তুই বাচ্চা থেকে লাভ খেতে হেন ঠিক আম যাতে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে তো এইরকম তো আমার তফিক ভাই আছে তারপরে ফয়েজে তো আমার কলজার টুকরা তারা জানি আদর করি বেশি আমরা জিলানি আছে এই রকম অলি আছে তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই ফাংশন আছে তারপরে গিয়া আর কাটারে এখান থেকে কাটা কাটা আবার সুলতানে আছে তারপরে ফয়েজে আছে তারপরে গিয়া রহিম ভাই আছে আচ্ছা রহিম বাই না হলে ফাইলার মুখ টুক বানবো এইটা পারবো বাবা এবারে তেহা দিতে না পারলে এবারে রহিম বাই ফাইল মুখ বান্ধা বাকিতে বাবি রে ফি আমরা ছাড়াই ঠিকই রে তারপরে সুলতানে আছে তারপরে আমরা হগলি ফলা বাইনে মিল্লা তোরা একটা মাহফিল করেন কি করে কঠিন বিষয় নাকি এটা কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মাইসের হাত হাত ফাতন লাগবো কত হাত লাগবো সামনের বছর মাহফিল কারে কয় দেহাই দিবি আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়ি ওলায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর রাখো দায়িত্ব দিয়ে দিলাম খাইরুল আমিন বাইও খোঁজখবর রাখতেন যেহেতু আপনারা লোকের তার সম্পর্ক ভালো খাইরুল আমিন বাইও খোঁজখবর রাখবো বা সুন্দর করে আমরা করাম আপনারা টাকা পয়সা দেওয়ার লাগতো না সবাই মিললা সুন্দর কইরা বা গেট ওইবো ব্যানার হইবো পোস্টার হইব মাইকিং হইব আরও বড়ো কইরা ফ্যান্ডেল হইবো এরপরে লাইট হইব এরপরে গিয়া কী কয় লাইট থামা থামাকালাম লাইট কেন হ্যাঁ সাইড রুম দিয়ে লাইট মাইট লাগাই ঝানার একটা লাইট লাগাইয়া এই বাড়ি বাড়িরও করে দহির মাতার ভিতর লাইট যাব গা হেগুলিয়া যাব গা বাজারও হেগুলিয়া যাবা রামনগর মার হবাকা কেন